সেজদা কাকে দিবেন? এই কপালটা কার জন্য? কার জন্য ভাই? কপালটা শুধু একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি কোনো গায়রুল্লাহকে বা কোনো বাবাকে, কোনো পীর সাহেবকে, কোনো হুজুরকে যাইয়া যদি কপাল ঠেকায় এইভাবে সেজদা মাইরা দেন, ইমান থাকবে? ইমান তো থাকবেই না। আল্লাহ বলেন, ওয়ালা তুশরিক বিল্লাহি শাইআ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো বিষয় শিরক করা যাবে না। যদি শিরক করো তাহলে কি হবে? ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জুলুম, যেটা আল্লাহর দরবারে জুলুম। এই শিরকের গুনাহ আল্লাহ কিন্তু মাফ করবে না। এই জন্য কবি বলেন, সেজদায়ে গায়রে খুদা হারগিজ না কর তুম কভি, আম্বিয়া হো আউলিয়া হো আগার হো আপনি নবী। আর এই সেজদা যত বড় আল্লাহর ওলি হোক, নবী হোক, গাউস হোক, কুতুব হোক।